নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব, এখানে নিয়েছি বাসি ভাত, দুদিনের ভাত, এটা ফ্রিজে রাখা ছিল। তো এই বাসি ভাত দিয়ে এটা কালকে পোলাও করার জন্য চিড়ে ভিজিয়েছিলাম, করা হয়নি। তো এই কালকে ভেজানো চিড়ে দিয়ে আর বাসি ভাত, আর এখানে আছে বিনস কেটে নিয়েছি, আর এদিকে ক্যাপসিকাম কেটেছি, এখানে গাজর কেটে নিয়েছি, সব চকো চকো করে নিয়েছি। এই সবকটা মিলিয়ে আপনাদের সাথে এমন একটা জিনিস শেয়ার করবো যেটা আপনারা কখনো কোনোদিন খাননি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকুন। শুরু করছি, চলুন। এই সবকটা সবজি আমি ভালো করে ধুয়ে নেব, একসাথে মিশিয়ে নিলাম, চিড়ের সাথে দিয়ে দিলাম। আর এই ভাতটা মিক্সির জারে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে এসেছি, পুরোটাই পেস্ট করে নিয়েছি। এখানে কিন্তু একটুও জল দিইনি, জল ছাড়াই পেস্ট করেছি। পুরো পেস্টটা এর মধ্যেই দিয়ে দেবো। এরপর এখানে ধনে পাতা কুচিয়ে নিয়েছি, এই ধনে পাতাটা দিয়ে দেবো। আর এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে 10খানা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। ঝালটা কিন্তু যে যেমন খাবেন ঠিক সেইভাবেই দেবেন, কেমন? এরপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এরপর এখানে আমি দিয়ে দেবো 2 চামচ বেসন। এখানে কিন্তু বেসনটা না দিয়ে ময়দা দিলে ভালো হয়। তো আমার কাছে এই মুহূর্তে ময়দা খতম হয়ে গেছে, তার মধ্যে দোকানও বন্ধ, যার জন্য আমি বেসন দিয়ে করছি। আপনারা কিন্তু এখানে ময়দা দেবেন, কেমন? এবার এইগুলো সবটা হাত দিয়ে আমি ভালো করে ম্যাশ করে নেবো। আর এখানে কিন্তু আমি হলুদ কিংবা লাল লঙ্কার গুঁড়ো কোনোটাই দিইনি। আপনারা ইচ্ছে করলে দিতে পারেন, কিন্তু আমি এখানে ওই দুটোর মধ্যে একটাও দেবো না। সব ভালো করে এইভাবে ভালো করে চটকে চটকে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে এই হাফ চামচের হাফ আমি এখানে বেকিং সোডা দেবো। সামান্য একটু জল দেবো, দিয়ে একটু নরম করব। সবকিছু উপকরণ দিয়ে ভালো করে আমি এটাকে চটকে মাখিয়ে নিয়েছি। তো এটা 10 মিনিট রেস্টে রেখে দেবো। আর আপনাদেরকে বলে দিই আমি কি কি দিইনি। এখানে মিষ্টি দিইনি, লাল লঙ্কার গুঁড়ো দিইনি, হলুদ গুঁড়ো দিইনি, তিনটের মধ্যে একটাও দিইনি, কেমন? আপনারা চাইলে দিতে পারেন, কেমন? এবারে বন্ধুদেরকে বলে দিই, এখানে দেব গোটা জিরে, গোটা জিরে কিন্তু অবশ্যই দিতে হবে, কেমন? এবার আবারও ভালো করে মেখে নেবো। এবার জমে গেছে, মানে ঠিক এইভাবে 10 মিনিট রেখে দিলে তাহলে কি হবে, মজে যাবে বেশ ভালো মতন, যেহেতু সবজি দেওয়া আছে। এবার এখানে দিয়ে দেবো এক চামচ আদা বাটা। আদাটা কিন্তু এখানে আপনারা কেটে দিতে পারেন, কেটে দিলে আরো বেশি ভালো হবে। তবে গোটা আদা আমার সব পেস্ট করা হয়ে গেছে, যার জন্য এখন আমি বাটাটাই দিলাম। এখানে দিয়ে দেবো সাদা তেল, আরো দিয়ে দেবো সর্ষে তেল। এবারে আমি পকোড়াগুলো ছাড়বো। এবারে বন্ধুদেরকে বলে দিই, আপনারা যারা যারা স্কিপ করে দেখছেন তারা কিন্তু অনেক কিছু মিস করে যাচ্ছেন। নিজের মতন করে করলে কিন্তু ভুল হয়ে যাবে, যেহেতু অনেকে স্কিপ করে দেখে তো সেই জন্য আমি বলে দিলাম, সেটা আপনাদের ব্যাপার, কিন্তু স্কিপ করে দেখলে অনেক কিছু আপনারা মিস করে ফেলবেন, কেমন? এটা ভালো করে এপিট ওপিট নাড়াচাড়া করে সমানভাবে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নেবো। ঠিক একইভাবে সবকটা পকোড়া আমি তৈরি করে নেবো। তাহলে বন্ধুরা, বাসি ভাতের পকোড়া রেসিপি ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একদম উপর থেকে মুচমুচে আর ভেতরে একেবারে নরম, একদম নরম ভেতরে, আর উপরে একদম মুচমুচ করবে। তো এইভাবে একবার বাড়িতে আপনারা বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। তবে এটা খাওয়ার কথাও বলে দিই, ধনে পাতা চাটনি কিংবা চায়ের সাথে জমে যাবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।